না, না, এটা তো তারা বানাইছে যে ঠিক তো, ঠিক করে বানাইছে না, দেখেন।
এটা কি সঠিকভাবে কাজটা করতেছে নাকি?
না, এটা সঠিকভাবে কাজ করতেছে না।
সঠিকভাবে কাজটা করতেছে না। এটা কে বা কারা করছে জানেন?
কি তো কন্ট্রাক্টরটা তো চিনি না আমরা।
কন্ট্রাক্টর কে?
তবু দেখছি, তার নাম জানি না আর কি।
এটা কতদিন হয়েছে এই কাজটা করছিল?
এক মাস ধরে কাজটা করতেছে।
এক মাস ধরে না?
না, আমরা খালি দেখা যাই, তবু আয়া দেখছি না আর কি।
আপনারা এখানে আইসার কি দেখলেন?
দেখছি যে এটা ভালোভাবে বানাইতেছে না, পাড়া দিলে ভাঙ্গে যায় সব। এটা দিলেও টিকতো না।
দিলে টিকতো না, না? তারপরে এই এলাকায় বিধায়ক কে? এমএলএ কে?
এমএলএ হচ্ছে স্বপ্না দেববর্মা।
স্বপ্না দেববর্মা। স্বপ্না দেববর্মাকে আপনারা কি বলবেন?
এই কাজের বিষয়টা নিয়ে স্বপ্নারে আমি এটাই স্বাগত কই যে একবার আইয়া দেখে যান, এটা কেমনে বানাইছে বা কিভাবে বানাইতেছে, দেখা যাইলে ভালো হয়।